আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য বিকাল বা সন্ধ্যার নাস্তা হিসাবে চালের চাপটি আর মরিচ ভর্তা নিয়ে আসলাম। একবারে দেশীয় খাবার। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সন্ধ্যায় চাপটি বানাবো। এখানে শুধু চালের গুঁড়ির চাপটি, আর এখানে চালের গুঁড়ির সাথে আবার একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি একটু ঝাল ঝাল করে, সাথে মরিচ ভর্তা। চলুন আমরা চাপটি বানাতে চলে যাই। এটা একবারে দেশীয় খাবার, কিন্তু যে খাবে একবার খেলে তার আরেকবার খেতে ইচ্ছা করবে। অনেকে এটা কিনে খাওয়ার জন্য সেই দূর দূরান্তে যায় চাপটি খাওয়ার জন্য, তিনশো ফিট একশো ফিট, কিন্তু ভাই আমরা কষ্ট করে হলেও বাসায় বানাই খাওয়ার চেষ্টা করি। মরিচ ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ আর রসুন, লবণ একসাথে রাখছি, এটি একটু পরে ভর্তা করে ফেলবো। মরিচ ভর্তা বানাই ফেললাম।
আমি আবার একটু মরিচেরটা বানাচ্ছি, কারণ বাচ্চারা মরিচেরটাও খাবে, আবার খোলা যেটা মরিচ ছাড়া চাপটি বানাইছে ওটাও খাবে, এই জন্য আবার মরিচের দুই তিনটা বানাচ্ছি। আমার বানানো কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।